পর্বের শুরুতে দেখা যায় সুধার বৌদি তাকে কনের সাজে সাজাচ্ছে। সাজাতে সাজাতেই সে বিদ্রূপ করে বলে, তোর রূপের জেল্লা আছে বলেই প্রীতমের মতো মানুষ তোর প্রেমে পাগল। কপাল বটে! তেজ বসু মল্লিককে ছেড়ে এবার প্রীতম সিংহ রায়কে বিয়ে করছিস। এই বিয়েটা অন্তত টিকিয়ে রাখার চেষ্টা কর, নইলে পরের পাত্র পেতে অসুবিধা হবে। এই কথা শুনে সুধা মনে মনে কষ্ট পায়। তখন বৌদি আরও বলে, তেজকে একেবারে ছেড়ে দেওয়া ঠিক হবে না, ওর কাছ থেকে মোটা টাকা আদায় করে নিস, তাহলে তোদের জীবন পাল্টে যাবে। সুধা রেগে যায় এবং বলে, এসব কথা আমি শুনতে চাই না, দয়া করে এসব বন্ধ করো। বৌদি বিরক্ত হয়ে সরে যায়। এরপর সুধার ছায়া এসে তাকে বোঝাতে থাকে তাকে প্রীতমকে বিয়ে করে নিতে হবে, কারণ বিপদের সময় পাশে ছিল প্রীতম, তেজ নয়। কিন্তু সুধা দৃঢ়ভাবে জানিয়ে দেয়, আমি অন্য কাউকে বিয়ে করব না, প্রয়োজনে একাই থাকব। ঠিক তখনই তরি এসে তার মাকে দেখে খুশি হয়ে বলে, আমি আর কোনোদিন হিরো আঙ্কেলের কাছে যাওয়ার জেদ করব না, তুমি আমার উপর রাগ করো না, আমি এখন থেকে বিএফএফকেই বাবা ডাকব। এরপর দেখা যায় তরি টিচার্স রুমে ঢুকে তেজের মেডিকেল রিপোর্ট বের করে নিয়ে যাচ্ছে। সে বলে, এই রিপোর্ট দিদির হাতে পৌঁছাতে হবে, আজকের বিয়ে আমি আটকাব। তখন কাননবালা এসে জিজ্ঞেস করে সে কি লুকোচ্ছে। তরি জানায়, এগুলো দাদাভাইয়ের রিপোর্ট, আজ দিদিভাইয়ের বিয়ে আটকাতে এগুলো পৌঁছাতেই হবে। কাননবালা বলে, তুমি একা নও, আমিও তোমার সাথে যাব। বিয়ের আসরে শুভদৃষ্টি করাতে সুধার বড়মা বলে, এত নিয়ম মানতে হবে না, এ তো ওর তৃতীয় বিয়ে। কিন্তু সৌমি জানায় বিয়ে সব নিয়ম মেনেই হবে। এরপর শুভদৃষ্টি সম্পন্ন হয়। মালা বদলের সময় আচমকা তেজ এসে বিয়েতে বাধা দেয়। বড়মা বিরক্ত হয়ে বলে, এবার আর ঝামেলা করো না তেজ। তেজ উত্তর দেয়, আমি তো বলেছিলাম প্রমাণ নিয়ে আসব। এরপর বিনীতাকে নিয়ে আসা হয় এবং বিনীতা স্বীকার করে এই রিপোর্টগুলো তেজ দেয়নি, দিয়েছে ইন্দ্রজিৎ। এই কথা শুনে সুধা অবাক হয়ে যায়। বড়মা তখনও বলে, পাঁচ বছর আগের কষ্ট সহজে ভোলা যায় না। এরপর ঝিনুক ও সমুদ্রের মধ্যে ঝগড়া শুরু হয়। ঝিনুক বলে, তেজ দিদিকে কষ্ট দিয়েছে। সমুদ্র পাল্টা দেয়, তোমার দিদি দাদাভাইকে ঠকিয়েছে, সাত পাক ঘুরেও তার জন্য অপেক্ষা করেনি। তাদের ঝগড়া থামাতে তেজ ও বড়মা এগিয়ে আসে। বড়মা বিরক্ত হয়ে বলে, অনেক হয়েছে, আর কোনো নিয়ম মানা হবে না। এরপর তিনি সিঁদুরের কৌটো প্রীতমের হাতে তুলে দেন সুধার মাথায় পরানোর জন্য। ঠিক তখনই সবাই খেয়াল করে সুধা নেই। তেজ মনে মনে বলে, এত কিছুর পরও সুধা আমাকে ছেড়ে চলে গেল। তো দর্শক, এই ছিল শুভ বিবাহ ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।